আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai রিয়াদ শিফা মারদ থেকে। তো যাক, আলহামদুলিল্লাহ, আর রোজার মাস। তো এখানে আপনার আমার কিছু ভাই ব্রাদার আছে গাড়ির জন্যে, কিস্তির বিষয়ে। তো ভাই, কিস্তির বিষয়ে কিছু আজকে ভাই যখন সব অনেকেই আমার কাছে কিস্তির জন্য আসে গাড়ির জন্য। তো গাড়ি অ্যাভেলেবেল, প্রচুর গাড়ি। ভাই, একটু গাড়িটি আপনি একটু দেখান তো বাস। হ্যাঁ, অ্যাভেলেবেল গাড়ি আছে। আপনারা জানেন আমি এখানে রিয়াদ শিফা মারদে অনেক বছর ধরে আছি। আমার কফিল একটাই, মানে 27 বছর ধরে এখানে থাকি। কেমন? 27 বছর ধরে এখানে থাকি আমি, এখানে একই কফিল। আর এই বিজনেসটা ইনশাল্লাহ মানে আজকে 27 বছর ধরেই আমি আমার কফিলের এখানে দেখাশোনা করি। আর এখানে নতুন করে যে কিস্তি এবং চালু হয়েছে, কিস্তির বিষয়ে ভাই আইসে জানতো। এবং আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। ভাই, কই থেকে আসছেন?
আমি আসছি রিয়াদ ফার্স্ট দরিয়া থেকে।
রিয়াদ ফার্স্ট দরি থেকে, তাই না? যাক আলহামদুলিল্লাহ। দেশের বাড়ি কোন জায়গায় ভাই?
বামনবাড়ি।
বামনবাড়িয়া, আচ্ছা, বামনবাড়িয়া আর নরসিংদী ভাই ভাই আমরা বলি, বা পাড়ায় পাড়ায় আমাদের বামনবাড়িয়া আর এই দিকের মানুষের বেশি, শিবপুরের অনেক লোক আছে। তো যাক, আপনার কিস্তির বিষয়ে আমার কথা বলতে চাইছিলেন, কি জানি বলছিলেন, বলেন তো।
অন্য মারদে ডাউন পেমেন্ট বলে 3000, 5000, আপনার এখানে 10,000 টাকা ডাউন পেমেন্ট বা 8000 টাকা।
বাস, এটা হলো মানে আমি বলি কি, আমি যাক, আমি যেহেতু আমি অনেক ভিডিওতে আছি, তো যাক, এইখানে আপনার বিভিন্ন জায়গায় অনেক ইউটিউবার এবং টিকটকার বা ফেসবুকার, অনেক ব্লগার এখানে রিয়াদ শিফা মারদে অনেক হয়েছে।
এইটার বিষয় নিয়ে একটু
তবে অনেকে অনেকের ব্লগার সুবিধাগুলো এরা খোঁজে, সুবিধাগুলো খোঁজে মানে এটার অর্থ হইলো আপনার ভিউ কামানোর জন্যে, কাস্টমাররা নিয়ে হয়রানি করার জন্যে, বিকাশে টেহা নেওয়ার জন্যে, বিভিন্ন একটা হয়রানি করার জন্য এরা এগুলা সিস্টেমটা করে। আরেক কথা হচ্ছে 3000 রিয়াল যে কিস্তি এবং 5000 রিয়ালের যে কিস্তি, এই 6000 রিয়ালের কিস্তি নেয় 3 বছর আর 5 বছর, 40,000 টাকার গাড়ি 90,000 টাকা পড়ে। তো আপনি 3 বছর গাড়িটা চালালে আপনার এই গাড়িটার কি থাকে? আর 5 বছর একটা গাড়ি যদি আপনি চালান তাহলে এই গাড়িটার কি থাকে, আপনার কি থাকে? তো এইটার অর্থ হলো আমি নেই যে 8000 10,000 কেন নেই, যে আপনার গাড়িটা আমার 1-1.5 বছর মানে কিস্তি করে দিই, যেন আপনিও বাঁচান। ওই কিস্তিতে আমরা 25%, 50% এরকম পার্সেন্ট ধরে ধরে আমরা আপনাদেরকে গাড়িটা দিয়ে দিই। এবং আমরা কি করি, বেশি টাইম নিই না, 1.5 বছরে আপনি 1 বছরে আমার টাকা দিয়ে দেন, 6 মাসে আমার টাকা দিয়ে দেন, ঠিক আছে, 6 মাসে 25% আমার দিয়ে দেন, আপনি বাকি লাভ দিবেন না। 1 বছরের নিছেন, 1.5 বছরের নিছেন, 1 বছরে দিয়ে দেন, এটা লাভ নিব না। তো এই হলো সুযোগ সুবিধা। তো যাক ইনশাআল্লাহ আমাদের ভাই ব্রাদার যারা আছেন, যারা খোকন ভাইকে ভালোবাসেন, Khokon Bhai ইউটিউব চ্যানেল যারা দেন ফলো করবেন, লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। প্রতিদিনের ভিডিও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি। আর কিস্তির বিষয়গুলো আপনারা যারা কিস্তি করবেন, এই 5000, 3000, 4000, লাস্টে দা কি গাড়ি, এই মানে গাড়িগুলো পাওয়া যাবে বা না পাওয়া যাবে, এটা একটা বিষয় আসে। আর আপনারা কাগজের মধ্যে দেখবেন তেক্সিত লেখা আছে নি, তেক্সিত, কিস্তির বিষয়টা তেক্সিত লেখা থাকবে। আর যদি ভাড়া নেন তো ভাড়া লেখা থাকবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। Come to Shifa Marad.